BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির বিভিন্ন শর্ট প্রশ্ন নিয়ে। আজকে আলোচনা করব তোমাদের ক্লাস নাইনে নিজে করি ছয় পয়েন্ট একে যে চারের দুটো অঙ্ক আছে, দুটো অঙ্ক তোমার আয়তক্ষেত্র নিয়ে। এখন এই আয়তক্ষেত্রের একটি কোণের মান বলা আছে এবং দুটি কোণের মান জানতে চেয়েছে। এই ছবিতেও তাই, এই ছবিতেও তাই। তো এখন আয়তক্ষেত্রের অঙ্ক করার আগে আয়তক্ষেত্রের কিছু সূত্র বা কিছু বৈশিষ্ট্য তোমাদের জানা দরকার। কি কি বৈশিষ্ট্য জানা দরকার? আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ এই পুরো কোণটা নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, এগুলো নব্বই ডিগ্রি। এটা একটা সূত্র। আর একটা সূত্র তোমরা জানো যে আয়তক্ষেত্রের কর্ণগুলো সমান হয়, অর্থাৎ এই পি আর এবং এস কিউ সমান হয় এবং কর্ণ দুটি পরস্পরকে পরস্পর যে ও বিন্দুতে ছেদ করেছে এখানে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ এইটুকু সমান এইটুকু হয়, আবার এটা সমান এটা হয়। কিন্তু যেহেতু কর্ণগুলো সমান, তাহলে আরও একটি বৈশিষ্ট্য পাচ্ছি যে ও কিউ সমান সমান ও আর হবে, অর্থাৎ এই বাহুটা সমান এই বাহুটা, একরকমভাবে ও এস সমান সমান ও পি, এটাও হবে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো জানি। তো এই বৈশিষ্ট্য দিয়েই হবে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার আয়তক্ষেত্র যেহেতু সামান্তরিক, তাহলে এই বাহুটা আর এই বাহুটা তো সমান্তরাল, আর এটা হচ্ছে ছেদক, তাহলে এই কোণটা এবং এই কোণটা একান্তর কোণ হবে, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান হবে। এই বৈশিষ্ট্যগুলো আমরা জানি। এবার দেখা যাক অঙ্কগুলো পারা যায় কিনা। তো প্রথম ছবিতে দেখো এই কোণটা বলেছে পঁচিশ ডিগ্রি, তোমার তোমার কাছে জানতে চেয়েছে এই কোণটার মান কত। কিন্তু এবার লক্ষ্য করো ও কিউ আর এই ত্রিভুজের ও কিউ এবং ও আর দুটো বাহু সমান, আর দুটো বাহু সমান হলে বিপরীত কোণগুলো সমান হয়। তাহলে এটা যদি পঁচিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটাও হবে পঁচিশ ডিগ্রি। এবার পুরো কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা খুব সহজে বের করতে পারবে। এই কোণটা হবে নব্বই ডিগ্রি মাইনাস পঁচিশ ডিগ্রি, তাহলে বিয়োগ করলে হচ্ছে তোমার পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমরা পেলাম পঁয়ষট্টি ডিগ্রি। এবার এই কোণটার মান কত হবে? এখন লক্ষ্য করো এই কোণটা এবং এই কোণটা পরস্পর বিপ্রতীপ কোণ, তাহলে আমরা যদি এই কোণের মান বের করতে পারি তাহলে এই কোণের মান বের হবে। এবার ও কিউ আর এই ত্রিভুজের দুটি কোণের মান আমরা পেয়ে গেছি, এটা পঁচিশ, এটাও পঁচিশ। আর তোমরা জানো যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এই কোণের মান পাবো, আর এটা পাওয়া মানে এটা পাওয়া। তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি মাইনাস হবে, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি সমান একশো তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান একশো তিরিশ ডিগ্রি, অর্থাৎ কোণ পি ও এস হবে একশো তিরিশ ডিগ্রি। এবার আসছি পরের ছবিতে। পরের ছবিতে এই কোণটার মান বলা হয়েছে একশো ডিগ্রি। এবার এই কোণের মান আর এই কোণের মান জানতে চেয়েছে। এবার এই কোণটা যদি একশো ডিগ্রি হয় আর এই যে ও বি এবং ও সি এই দুটো বাহু তো সমান, তো দুটো বাহু যদি সমান হয় তাহলে এই কোণটা এবং এই কোণটা সমান হবে। তাহলে এই কোণটা কত হবে? এটা হবে তোমার একশো আশি ডিগ্রি থেকে একশো ডিগ্রি যদি মাইনাস করি তাহলে আশি ডিগ্রি হচ্ছে। তাহলে এই আশি ডিগ্রি অবশ্যই এই ওবিসি এবং ওসিবি সমষ্টির সমান হবে। তাহলে ওবিসি হবে, অর্থাৎ ওবিসি হবে আশি ডিগ্রির অর্ধেক, অর্থাৎ চল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা চল্লিশ ডিগ্রি পেলাম। কিন্তু এই কোণটা জেনে আমাদের লাভ কি হবে? যে লাভ হবে এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল আর এটা ছেদক, তাহলে এটা যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটাও হবে চল্লিশ ডিগ্রি। এভাবে এই কোণটার মান আমরা পেলাম। এবার এই পুরো কোণটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, তার মধ্যে এটা চল্লিশ ডিগ্রি পেয়ে গেছো, তাহলে এই কোণটা হবে নব্বই ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি মাইনাস, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই কোণটা হবে পঞ্চাশ ডিগ্রি। তো এভাবে আজকে আয়তক্ষেত্র সম্বন্ধে যে তোমাদের দুটো অঙ্ক ছিল ক্লাস নাইনে তা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও কোনো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.